পড়ন্ত বিকেল, চারিদিকটা হালকা মিষ্টি রোদের আবরণে মুখরিত। প্রকৃতির মাঝে যেন কেমন নতুনত্বের রং খেলা করছে। সাতরাঙ্গা রং গায়ে মেখে যেন নতুনভাবে প্রকৃতির রূপ বিকশিত হচ্ছে। প্রকৃতি আজ সেজেছে তার রূপে, তার সাথে মোহিত হচ্ছে চারিপাশের মানুষও। পরিবেশটা আজকে অন্য দিনের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। এই পড়ন্ত বিকেলে চারুকলার সামনে থেকে আলিশাকে একগোছা লাল রঙের চুড়ি কিনে দিলাম আমি। আলিশার পরনে লাল সাদা শাড়ি, হাতে সেই লাল চুড়ি, গালে পড়ন্ত বিকেলের সেই হালকা মিষ্টি রোদ মাখা। আমি আলিশার হাত ধরলাম, হাত ধরে হেঁটে চলেছি দুজন। স্মৃতি ভাস্কর্য আর টিএসসি পেরিয়ে বইমেলার মূল প্রাঙ্গণে ঢুকলাম আমরা। দূর হতে ভেসে আসছে মাইকের শব্দ, আর সেই মাইকে একদল তরুণ তরুণী গান গাইছে। আজ হোক না রং ফ্যাকাশে তোমার আমার আকাশে, চারিদিকের হাসি হোক না ক্লান্ত, বৃষ্টি নামুক বা নাই বা নামুক, ঝড় উঠুক বা নাই বা উঠুক, আসুক আজ বসন্ত। আমি সেই ভেসে আসা গানের তালে মাথা দোলাচ্ছি। আমার এমন পাগলামো আচরণ দেখে খুব রাগ হয় আলিশার। একটু পর আলিশা যখন দেখল আমার মাথা দোলানো আরও বেড়ে গেছে, তখন রাগ নিয়ে আলিশা বলে উঠল,
ওই শোন বান্দর ছেলে, একদম বাদরামি করবি না, বাচ্চাদের মতো মাথাও দোলাবি না। মানুষজন তোর দিকে তাকিয়ে হাসবে, বুঝলি? কেমন লাগছে তোকে দেখতে, পাগল হয়ে গিয়েছিস।
আমি আলিশার দিকে চোখ পাকিয়ে তাকালাম। আমার দিকে সে আরও রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি চোখ পাকিয়ে ঝটপট উত্তর দিলাম, মানুষ হাসুক গে, আমাকে পাগল বললে তাতে তোর কি? আজ প্রকৃতির রংমহলে নতুন সাজে বিরাজমান প্রকৃতির রূপ আমাকে না হয় একটু পাগল করুক, তাতে ক্ষতি কি? বেশি বিরক্ত করিস না, নাচতে দে আমাকে।
আমার কিছুই না, কিন্তু আমাকে যে পাগলের সাথে থাকতে দেখলে সবাই আমাকেই পাগলি ভাববে। আমি তো আর পাগলি না, তাই না?
<laughs> তোর কি মনে হয় আজ তুই যে সাজ দিয়েছিস তাতে তোকে ভালো মাথার মানুষ মনে হচ্ছে? তোকে দেখলেই মনে হচ্ছে তুই আমাদের যশোর জেলার নামকরা রোজিনা পাগলির মতো লাগছে। <laughs> তুই তো আজ তো একটা পাগলি।
ফালতু কথা বলিস না আবির, তোর দেয়া এই বাজে চুড়িগুলোর জন্যই এমন লাগছে। লাল চুড়ি অসহ্যকর, তোর চোখে এই লাল চুড়ি ছাড়া কিছুই পড়েনি।
কি বাজে চুড়ি? আমি তোকে বাজে চুড়ি দিয়েছি? ইস, তোকে ভাবলাম ফুচকা খাওয়াবো, কিন্তু এখন আর খাওয়াবো না। যা ভাগ তুই এখান থেকে।
খাওয়াতে তোকে কে বলেছে হারকিপটে? আমি কি তোর মতো পেটুক নাকি? নিজে খাওয়াতে এসে তুই নিজেই প্লেট প্লেট শেষ করিস, পরে বিল আমারই দিতে হয়।
আমি আর কোনো কথা না বলে বইয়ের স্টলের দিকে এগিয়ে গেলাম। প্রিয় লেখকের বই খুঁজতে আমি ব্যস্ত হয়ে পড়লাম। আমার বই কেনার প্রতি আগ্রহ দেখে আলিশা বিরক্ত হলেও সেটা প্রকাশ করল না। তবে আমার আলিশার বিরক্তির দিকে খেয়াল করার সময় নেই। ওর বিরক্তিটা যখন চরম পর্যায়ে তখন আলিশা খেয়াল করল একটু দূরে অনেক ভিড় জমে আছে। কৌতূহলী হয়ে আলিশা যখন সেখানে গেল তখন দেখল কোনো এক মেহেদি কোম্পানি মেহেদি লাগানোর আয়োজন করেছে মেয়েদের জন্য। কোনো চিন্তা ভাবনা ছাড়াই আলিশা নকশা পছন্দ করতে শুরু করে দিল। একটু পর দুই হাতে মেহেদির নকশাতে ভরে গেল। হঠাৎ আলিশা খেয়াল করল ওর মাথায় কেউ জোরে আঘাত করেছে। পুরো শরীরটা যেন শিরশির করে উঠল। কিছু বুঝে ওঠার আগেই আমি চিৎকার করে বললাম, পেতনি, তুই এখানে? আমি তোকে সারা জায়গা খুঁজেছি। আমাকে তো একবার বলে আসতে পারতি। আমাকে টেনশনে ফেলতে খুব ভালো লাগে তোর, তাই না? চারিদিকে খুঁজেছি। উফ, যদি হারিয়ে যেতি। আলিশা আমার হাতের দিকে তাকালো। সে বুঝতে পারল তিনটে মোটা বই দ্বারা আঘাত করা হয়েছে তার মাথায়। আমি দাঁত কেলিয়ে হাসছি। অজান্তেই চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল আলিশার গাল বেয়ে। পরন্ত বিকেলের হালকা রোদ এসে পড়েছে আলিশার মুখে। সে আভাই ওর দুফোঁটা অশ্রু মুক্তোর দানার মতো ঝলমল করে উঠল। আমি আলিশার দিকে তাকাতেই ওর অশ্রুদানা খেয়াল করে যত রাগ আর ক্ষোভ ছিল নিমিষেই চলে গেছে। আলিশার অশ্রুভরা চোখের অদ্ভুত দৃষ্টি আর মায়াভরা মুখটা আমার সব কিছু যেন ওলটপালট করে দিল। এতটা খেয়াল করে এর আগে কখনো আলিশাকে দেখিনি আমি। হঠাৎ একটি উড়ো হাওয়া আলিশার ঘন কালো চুলের কয়েক গাছি চুল উড়ে এসে অশ্রুভরা চোখ দুটোকে ঢেকে দিল। আমার মনে হতে থাকে স্বর্গ থেকে যেন কোনো এক অস্পরা নেমে এসেছে, বিমর্ষিত তার যেন রূপ, যা দেখে আমার সব কিছু ওলটপালট করে দিয়ে গেল। আলিশা তখনই কান্না গলায় বলল,
তাই বলে এতটা জোরে মারবি আমাকে? জানিস কতটা ব্যথা লেগেছে? তুই অনেক খারাপ, আমাকে ব্যথা দিস.
আলিশার কাঁদো কাঁদো গলার আওয়াজ শুনে আমি আমার স্বপ্নীল কল্পনার জগৎ থেকে বেরিয়ে আসি। চোখ পড়ে আলিশার হাতের দিকে। হাত ভর্তি মেহেদি দেওয়া ওর। মেহেদি দেওয়া দেখে আমি তখনই বললাম, কি লাগিয়েছিস এসব তোর হাতে? ইয়াক, গোবরের মতো দেখতে, ইস!
ওই, এটা মেহেদি, তুই কি বুঝবি এসবের? তুই তো আর মেয়ে না, গোবর বলিস কেন? মেহেদি বল বান্দর।
ইয়াক, কি বাজে গন্ধ! এখন কি তুই এই গোবর হাতে লাগিয়ে ঘুরবি নাকি? মুছে ফেল, কেমন লাগছে?
এই শোন, এটা গোবর না, এটা মেহেদি, বুঝলি? ঘন্টাখানেক পর তুলে ফেললে হাতে রঙিন নকশা তৈরি হবে, মানে দেখতে পারবি কত সুন্দর লাগছে। এখন বকিস না তো।
এহ, এক ঘন্টা তুই এই বাজে গন্ধওয়ালা জিনিস নিয়ে ঘুরবি এখানে? যা, মুছে ফেল বলছি।
ওই আবির, এটা বাজে জিনিস না, এটা মেহেদি হাদারাম, আমার অনেক পছন্দের।
এমন সময় হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। ফোন হাতে কথা বলার জন্য আলিশার থেকে একটু দূরে সরে আসলাম আমি। আমি কি কথা বলছি, কার সাথে কথা বলছি সেসব শোনার জন্য এগিয়ে আসে আলিশা, কিন্তু আমি তাকে দেখতে পেয়ে আরও দূরে সরে গেলাম। আমার কাণ্ড দেখে এবার ভীষণ রাগ হয় আলিশার। রাগে গমগম করতে করতে রিকশা ঠিক করে রওনা দেয় আলিশা। আলিশার খোপায় গাঁথা গোলাপটা পড়ে যায় মাটিতে। একটু পর রিকশা চলতে শুরু করে। আমার প্রতি যে আলিশার চরম রাগ উঠেছে সেটা বুঝতে পারছি। রিকশা চলছে, তখনই পেছন থেকে আমার গলা শুনতে পাই আলিশা। এই আলিশা, কোথায় যাস? আরে হলোটা কি তোর? দাঁড়া, কই যাচ্ছিস? আরে থাম থাম, যাস না, আরে শোন। আলিশা চলতে শুরু করে। আলিশার থেকে একটু পর আবঝা হতে থাকে আমার কণ্ঠ। একসময় বাতাসের সাথে তা মিলিয়ে যায়। খুব রাগ হতে থাকে আলিশার। এত রাগ এর আগে কখনো হয়নি। মনে মনে ভাবে,
কার সাথে কথা বলছিল আবির? আমাকে দেখার পর সরে গেল কেন? ও কি ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিল? হ্যাঁ, এরকম একটা হাদারামকে কোন মেয়ে ভালোবাসবে শুনি? আচ্ছা, আমার এত রাগ হচ্ছে কেন? আবির যার সাথে ইচ্ছা কথা বলবে, তাতে আমার কি?
আমিও অবাক হলাম। হঠাৎ করে আলিশার যে কি হলো, কেন যে রাগ করলো বুঝতে পারছি না। আলিশা এমন করে চলে গেল কেন? কি করলাম আমি? তার পিছুই তো নিতে পারলাম না। রিকশাতে হেলান দিয়ে বসলাম। আলিশার সাথে আমার পরিচয়টা অনেকটা অন্যরকম। আমরা দুজনেই মনে পড়ে যাই একে অপরের সাথে প্রথম পরিচয়ের কথা। সেদিন ছিল বর্ষাকাল। ব্যস্ত রাস্তাটাও অঝোর বৃষ্টিতে ফাঁকা হয়েছিল। আলিশা রাস্তার পাশের দোকানটায় ছাতা না হাতে দাঁড়িয়েছিল বৃষ্টি কমে যাওয়ার অপেক্ষায়। ঠিক তখনই আমি গেলাম সেখানে। আমি দোকানিকে বললাম, মামা এক কাপ চা দাও তো। আমার কথা আলিশার কানে যায়। আমার কথাটা শুনে আলিশা ঘুরে তাকায়। কাকভেজা হয়ে একটি ছেলে, মানে আমি, চায়ের অর্ডার দিলাম। আলিশা আমার মুখের দিকে তাকিয়ে দেখল। আলিশা মনে হয় আগে থেকেই আমাকে চেনে। আমার মুখের দিকে তাকালো সে। আলিশার বান্ধবী মিমির সাথে ঢাকা ভার্সিটিতে পড়ি আমি। আমার মাথায় ঝাঁকড়া চুল, চোখে মোটা ফ্রেমের চশমা পরা। আমিও আলিশাকে চিনতে পারছি। আলিশা মুচকি হেসে বলল,
আপনি আবির না?
হুম, আপনি মিমির বান্ধবী তাই তো?
তারপর থেকে দুজনের কথা বলা শুরু। কথা বলার এক সময় আদান প্রদান হয় একে অপরের ফেসবুক আইডি। আমাদের বন্ধুত্ব ফেসবুক থেকে শুরু করে আলিশার মেডিকেল কলেজ চত্বরেও পৌঁছে যায়। ধীরে ধীরে সেখান থেকে পৌঁছে যায় ধানমন্ডি লেক, রবীন্দ্র সরোবর ও টিএসসি প্রাঙ্গণে। এসব জায়গাতে প্রেমিক যুগল একে অপরের কাঁধে মাথা রেখে হারিয়ে যায় স্বপ্নের জগতে। সেখানে আমরা দুজন ব্যস্ত থাকি একে অপরের চুল টানাটানিতে, ঝগড়া করতে। কখনো কখনো সেটা পৌঁছে যায় বন্ধুত্বের মিষ্টি ঝগড়াতে ও মারামারিতেও। এ কেমন বন্ধুত্ব জানি না আমরা কেউ, যে বন্ধুত্বে একদিনের নীরবতা মানে না। সারা রাত ফোনে কথা বললেও যেন কথা ফুরাতে চায় না। আলিশা চোখ বুজে একটা দীর্ঘ শ্বাস ফেলে। চোখ বুজতেই আমার ঝাঁকড়া চুলের চশমা পরা চেহারাটা ভেসে ওঠে আলিশার চোখের সামনে। সে মনে মনে বলে,
এ কি, আবিরের মুখ কেন দেখলাম চোখ বুজাতে? আচ্ছা আমার কি হয়েছে? আবির ফোনে আমাকে না জানিয়ে কথা বলছিল, এতে আমার রাগের কি আছে? আমি কেন এমন পাগলামো করলাম? সে যা ইচ্ছে করতেই পারে।
এসব বসে বসে ভাবছে আলিশা। তখনই আমি ফোন দিলাম আলিশাকে। আলিশার ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে আমার নাম। ফোনটা বন্ধ করে ফেলল আলিশা। ওই মুহূর্তে পণ করে যে আজ রাতের মধ্যে ফোন অন করবে না। আমি অবাক হলাম, আলিশা এমন কেন করলো? সে কি ইচ্ছা পোষণ করেই নিয়েছে ফোন অন করবে না? ফাগুনের প্রথম রাত আলিশা না খেয়ে না ঘুমিয়ে কাটিয়ে দেয়। ফোন অন করবে কি করবে না এসব ভাবতে ভাবতে কেটে যায় সারাটা রাত। কে এই আমি? আমার প্রতি এত অনুভূতি কেন আলিশার? এই প্রশ্নের উত্তর খুঁজে পায় না আলিশা। একটু চোখ বুজতেই বিছানার পাশে জানালা থেকে স্নিগ্ধ আলো এসে পড়ল আলিশার মুখে। আমি সকাল থেকেই লাগাতার কল করে যাচ্ছি আলিশার ফোনে। আলিশা ফোনটা অন করতেই কলের টিউন বেজে উঠল। আলিশা ফোন রিসিভ করতেই এপাশ থেকে আমি বলে উঠলাম, অবশেষে ফোনটা অন করলি তাহলে? পেতনি, সারা রাত জেগে তোকে কল দিয়েছি। আজ ভ্যালেন্টাইন ডে, মনে আছে?
মনে রেখে লাভটা কি?
আমি কথাটা শুনে চুপ হয়ে যাই। কি বলবো বুঝতে পারছি না। একটু থেমে কি যেন ভেবে বললাম, কখনো তো জানতে চাসনি, তাই তো তোর চোখের দিকে তাকাতে পারি না আমি। মনে হয় যেন সব বুঝে ফেলবি, আমার মনের জমানো কিছু অস্পষ্ট অনুভূতির কথা। কিন্তু তুই তো বোকা হাদারাম, আমার মুখের কথাই বুঝিস না, আমার মনের কথা কি বুঝবি?
হাম্বা, তুই কি কখনো বোঝাতে চেয়েছিস? তুই কি কখনো জানতে চেয়েছিস কিছু?
ওই হাম্বা বলবি না, তোর আগেই কিভাবে জেনে নিলাম বলতো? কাল তোর চোখের হিংসের আগুন দেখেই জেনেছি তোর মনে আমার প্রতি অব্যক্ত অনুভূতিগুলো। জেনেছি কাল তোর মনে আমার প্রতি ভালোবাসার টান। আর ওটা কারো ফোন কল ছিল না, মিমির সাথে প্ল্যান করে সাজানো কল ছিল একটা। আর সেটা রিসিভ করে দূরে সরে যেতেই পাগলামো শুরু করলি। <laughs>
হাসবি না একদম হাম্বার মতো করে, তোর হাসিতে আমার গা জ্বলে।
দুজনেই কিছুক্ষণ চুপ হয়ে গেলাম। আলিশার নিজের বলা আমার সাথে এখনকার কথোপকথনে কেমন যেন হতবাক হয়ে গেল। কালকের পাগলামির জন্য কেমন বোকা বোকা মনে হচ্ছে তার নিজের কাছে। আমি হাসতে থাকি। আমি আবারও বলতে শুরু করলাম, তাড়াতাড়ি রেডি হয়ে টিএসসির চত্বরে আয়, আজ কিন্তু আমরা বসুন্ধরা সিটিতে যাব। তোর অনেক দিনের ইচ্ছে সেখানে যাওয়ার। তারপর
হুম, তারপর কি?
ও হ্যাঁ, তোর লাল শাড়ি আর লাল চুড়ি পরে আসিস, সাথে খোপায় গাঁথা লাল গোলাপও যেন থাকে।
কেন রে?
আমার কাছে এমন কথা শুনে সব যেন স্বপ্নের মতো লাগছে আলিশার কাছে। কলটি কেটে এক দৌড়ে আলমারিতে থাকা লাল শাড়িটা বের করে পরে নিল। আয়নার সামনে দাঁড়িয়ে আলিশা মনে মনে বলল,
আমি তো লাল শাড়ি পরবো, তুই কি পরবি আজ? তোর ওই লাল পাঞ্জাবিটা পরলে বেশ হবে, আর সাথে সিলভার কালারের ঘড়িটা। আমার চুলগুলো না হয় ছাড়াই থাকবে আজ। চোখে হালকা কাজল আর ঠোঁটে লিপগ্লোস দেওয়া ছাড়া আর কিছুই সাজতে পারবো না। আজ না হয় একটু খ্যাতি সাজলাম।
খানিক পরে আমি আবার কল দিলাম। কেটে দিয়ে বের হয় আলিশা। চত্বরের সামনে এসে আলিশা দেখল লাল পাঞ্জাবি পরে আর হাতে লাল গোলাপ নিয়ে দাঁড়িয়ে আছি আমি। আলিশা আমার হাতের দিকে তাকিয়ে দেখে ঘড়িটা পরিনি আজ, কিন্তু আজ একটু রাগ হলো না আলিশার। আলিশা আমার কাছে হেঁটে যেতেই প্রথমবারের মতো নার্ভাস হয়ে যায় আমি। হাত থেকে গোলাপটা কেড়ে নিয়ে আলিশা বলল,
জানি তুই দিবি না, তাই আমি নিজেই নিলাম।
কথাটা শেষ করতেই আমার চোখে চোখ পড়ে তার। অজানা এক আকুলতার দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকি দুজন, আর সেই দৃষ্টিতে খুঁজে পাই দুজন হাজারো অজানা অচেনা উদ্ভট প্রশ্ন। দুজনেই চুপ। সে সময় আলিশার লাইট গ্লস লাগানো ঠোঁট দুটি ধীরে ধীরে বলে উঠল,
শোন, আজ থেকে তোকে আমি তুমি করে ডাকবো, তুই কি আমার তুমি হবি?
আমি কিছু না বলে আলিশার বাম হাতটি শক্ত করে ধরলাম। আজ প্রথম নয়, এর আগে বহুবার আমি আলিশার হাত ধরেছি, কিন্তু সেটা ছিল বন্ধুত্বের ছোঁয়া। আজকের স্পর্শে যেন অজানা অনুভূতি, কত নাম না জানা, কত পাওয়া না পাওয়ার সমীকরণের সমাধান রয়েছে এই স্পর্শে। আমার কাঁধে মাথা রেখে পা মিলিয়ে চলতে শুরু করে আলিশা। আজ আলিশার দু চোখে অঝোর অশ্রু ধরেছে, কিন্তু এই অশ্রু যে কোনো অপেক্ষার নয়, এটা যে কেবল প্রাপ্তির অশ্রু। দুজনে মনে মনে গেয়ে উঠি, তোমার মনের আস্তিনে আমি ভালোবাসার ঘর বানাবো, তোমার হাতে হাত রেখে হেঁটে বেড়াবো, তোমার নীলাভ দৃষ্টিতে নিজের অস্তিত্ব খুঁজব। শুধু ভালোবেসে পাশে থেকে তুমি হে মোর প্রিয়। আমাদের আজকের গল্পটি এই পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।